ঘরে মাছ মাংস নেই বা মাছ মাংস খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন, একঘেয়েমি মাছ মাংস ভালো লাগছে না, তাহলে আজকেই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। একদম দুর্দান্ত খেতে হয়, গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব টেস্টি হয়। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর একটি রেসিপি, একদম নতুন ধরনের। চলো তো দেখা যাক। আর এখানে আমি নিয়ে নিয়েছি 4টে ডিম। তো খুবই সিম্পল, অল্প উপকরণ দিয়ে হয়ে যাবে। তো এখানে একটা আলু বড় থেকে সেদ্ধ করে নিয়েছি। মেয়েকে দিয়েছিলাম ম্যাশার দিয়ে আলুটাকে ম্যাশ করতে, মেয়ে তো পারছে না, সে আমাকেই করতে হলো। তো ভালো করে আলুটাকে ম্যাশ করে নেব। এরকম ঠিক একটা আলু ম্যাশার দিয়ে করে নিতে পারো বা হাতেও মেখে নিতে পারো। তবে আলুর মধ্যে কিন্তু কোনো রকম দানা বা গুলতি মানে একটু শক্ত শক্ত থাকা চলবে না, একদমই মিহি করে আলুটাকে মেখে নিতে হবে। তারপর এই যে 4টে ডিম আমি ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে আলু মাখাটাকে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতো লবণ, তারপর লঙ্কার গুঁড়ো, হলুদ, সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো হলুদ দিয়ে দিচ্ছি, লবণ হলুদ হয়ে গেল। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজের ইচ্ছে অনুযায়ী, মানে পছন্দ অনুযায়ী। এখানে কিন্তু কুচনো লঙ্কাও দেওয়া যেতে পারে। দিয়ে দিলাম আদা বাটা হাফ চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটা আমি 2 চামচ পরিমাণ। তবে এখানে ডিমের পরিমাণ বা আলু সেদ্ধর পরিমাণ বুঝেই কিন্তু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটার পরিমাণটা দিতে হবে। একটু বেশি পরিমাণে নিলে তাহলে পেঁয়াজ, রসুন, আদা বাটার পরিমাণটা বেশি নিতে হবে। তো আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে এবার একটা চামচের সাহায্যে আমি মেখে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু শেষ নয়, এখানে আরও একটা উপকরণ আমি অ্যাড করব। তবে আগে এগুলো ভালো করে মিশিয়ে নিই, তারপর সেই উপকরণটা মিশিয়ে নেব বা মাখিয়ে নেব। তো দেখো আলুটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তো এইবার এখানে আমি 1 কাপ বা ছোট একটা বাটি দিয়ে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু চালের গুঁড়ো দেওয়া চলবে না, শুধু ময়দাই। তো ময়দাটা দিয়ে এবার ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি, যাতে আলু কোনো রকম দানা দানা না থাকে আর ময়দা, আলু, ডিম যেন খুব সুন্দরভাবে একসাথে মিশে যায়। একদম আলুর যদি দানা দানা থাকে সেটা কিন্তু ভালো করে মিশ করে নিতে হবে। তো মাখা কমপ্লিট। এবার আমি ভেজে নেব। তবে এটা দিয়ে কিন্তু বেশ সুন্দর করে বড়া ভেজে নেব আমি। তো কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর বড়াগুলো কিন্তু বেশ ডুবো তেলেই ভাজতে হবে। বেশি পরিমাণ তেল দিয়ে দেখো আমি কিন্তু ছোট ছোট করে বড়াগুলো তেলে দিচ্ছি, আর বড়াগুলো কিন্তু ফুলে ফুলে বেশ ভেসে উঠছে। এই ডিমের বড়াগুলো খেতে এত ভালো হয় না যে শুধু শুধুই খেয়ে নিতে ইচ্ছে করে। তবে আমি কিন্তু বড়া ভাজতে ভাজতে আমার মেয়ে এবং আমার বাড়ির লোকগুলো প্রায় অর্ধেকটা শেষই করে ফেলে। আর খেতেও ভীষণ ভালো লাগে। এই বড়াগুলো কিন্তু ডালের সাথে ভাত ডালের সাথে শুধু শুধু খাওয়া যেতে পারে বা সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসেবে কিন্তু এইরকম বড়া ভেজে খেতেই পারে। তো আমি তো মাঝে মাঝে এরকম তৈরি করে ফেলি যখনই খেতে ইচ্ছে করে না একঘেয়েমি মাছ মাংস, তো আমি এইভাবে এই রেসিপিটা ট্রাই করি। কি ভীষণই খেতে ভালো লাগে, গরম গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে। তো অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো বাড়িতে। তো দেখো এক ব্যাচ কিন্তু প্রথম ব্যাচের বড়াগুলো ভেজে নিলাম, এবার দ্বিতীয় ব্যাচে বড়াগুলো ভেজে নেব। তো এইভাবেই বাদবাকি সমস্ত বড়াগুলো ভেজে তুলে নেব। আর ঠিক এইরকম ডিপ ফ্রাই করেই কিন্তু তুলবো, তাহলে খেতে ভালো লাগবে। আর যদি একটু হালকা ফ্রাই করা হয় তাহলে কিন্তু বেশ ডিমের একটা আষ্টে গন্ধ থেকে যাবে। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতর কিন্তু কোনো রকম কাঁচা বা নরম কিচ্ছু নেই। দেখো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ভাজাটাও খুব সুন্দর হয়েছে। শুধু শুধু খেতে ইচ্ছে করলেও কিন্তু এরকম বড়া ভেজে খাওয়া যেতেই পারে। তো বড়া ভাজা তো হয়ে গেল। আর আমি যেহেতু এটা এই বড়াগুলো দিয়ে ঝোল বা রসা করব, তো আমি এখানে আগে থেকে সেদ্ধ করে নেওয়া আলু বেশ একটু বড় করে কেটে নিয়েছি ডুমো করে। তো আলুগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আমি যেহেতু এই ডিমের বড়াগুলো দিয়ে ঝোল তৈরি করব, তাই আলু দিয়ে ঝোলটা তৈরি করব। আর আলুর পরিমাণটা একটু আমি বেশি দিলাম, তোমরা চাইলে কিন্তু একটু কম বা বেশি যাই দিতেই পারো। তবে শুধুও কিন্তু ঝোলটা করা যায়, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর আলুগুলো কিন্তু আমি লাল করেই ভেজেছি। এইবার আমি এই তেলেই ফোড়নে দেব জিরে, শুধু জিরে, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তবে বড়া ভাজার কিছুটা তেল কিন্তু আমি তুলে রেখেছি, এতটা তেল প্রয়োজন নেই, তো কিছুটা তেল কমিয়ে এখানে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়ে তারপর এখানে বাদবাকি মশলাগুলো আমি অ্যাড করে দেবো। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ওই 1 চামচ পরিমাণ টমেটো সস। যেহেতু ঘরে টমেটো ছিল না, তাই আমি আজকে এই টমেটো সস দিয়েই তৈরি করছি। আপনারা চাইলে বা তোমরা চাইলে কিন্তু এখানে টমেটো ব্যবহার করতেই পারো। তো একটু জল দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ স্বাদ অনুযায়ী। তো সামান্য পরিমাণ আমি দিচ্ছি চিনি। তো চিনিটা অপশনাল, নাও দেওয়া যেতে পারে। তো যেহেতু পেঁয়াজ আছে চিনিটা না দিলেও চলবে। তো মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আবারও ভালো করে কয়েক সেকেন্ড আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা, ব্যাস দিয়ে এবার ঝোলের পরিমাণটা দিয়ে দিচ্ছি, মানে যতটা ঝোল দেবে তো সেই পরিমাণ বুঝে জলটা দিয়ে দিতে হবে। ব্যাস জল তো দিয়ে দিলাম। এবার একটু ফুটে আসলেই তারপর আমি এর মধ্যে ওই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। দেখো কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে। এবার একটু ফুটিয়ে নেওয়ার পালা। ব্যাস একটু ফুটে আসলেই তারপর আমি এখানে বড়াগুলো দিয়ে নামিয়ে ফেলবো। তবে তার আগে এখানে আরও একটা জিনিস অ্যাড করব। আমি এখানে সামান্য পরিমাণ কিন্তু গরম মশলার গুঁড়ো অ্যাড করব। গরম মশলার গুঁড়োটা দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে আমি একটু কমিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার কিন্তু বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি।
এই বড়াগুলো আমি ঝোলে দিয়ে দেওয়ার পর না বড়াগুলো এই ঝোল টেনে ফুলে বেশ ডুমো ডুমো একদম বড় বড় হয়ে থাকবে। আর খেতে কি ভালো হয়, সফট নরম হয়ে থাকে, এত ভালো লাগে খেতে যে মনে হয় খেতেই থাকি। তো ব্যাস রেডি। এই সিম্পল একদম সাধারণ একটা রেসিপি আর খেতে কিন্তু অসাধারণ। তো আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।